সকালবেলা ঘুম থেকে উঠে যেন কোনো কাজ করার এনার্জি থাকে না, তাই সকালবেলা প্রণাম করে আবার বিছনায় উঠে গেলাম। হ্যাঁ, বিছনায় উঠলাম ঠিক কথা, কিন্তু বিছনায় কিন্তু আমি শুতে না, এবারে আমি উঠলাম এই কারণে ব্যায়াম করার জন্য।
তো দেখো আমি মোবাইল নমস্কার করে মোবাইল রেখে দিয়ে একটু মার করবো এটা কারণ মোবাইলের মধ্যে আমার ঠাকুরের ছবি আছে, সেগুলোই আমি নমস্কার করলাম।
তো মোবাইলটা খুলেই সকালবেলা, তোমরা ভেবো না আমি মোবাইল দেখতে বসে একটা বিছনায় বসে জব আছে সকালবেলা, সেটা করেই নিয়ে তারপরে আমি ব্যায়াম করতে শুরু করে দেবো।
যখন দোতলায় ছিলাম তখন দোতলা থেকে তিনতলায় উঠে প্রণাম করতাম, সর্বপ্রথম আমার এটাই কাজ ছিল।
তো ব্যায়াম যখন করবো তো একটু প্রাণায়াম শুরু করলাম প্রথমে সর্বপ্রথম প্রাণায়াম করব, তারপরে কপালভাতি এই সমস্ত করব।
কিন্তু এখন পায়ে ব্যথা বলে না, একতলায় নামার পর একতলা থেকে তিনতলা অবধি ঘুম থেকে উঠে যেতে একদমই ইচ্ছা করে না।
তো যাই হোক, ব্যায়াম করলাম। আর ঘাড়গুলো সব স্টিফ হয়ে আছে, তাই জন্য একটু ঘাড়ের ম্যাসাজও করে নিলাম।
তাই ঠাকুরকে সমস্ত ছবি ঠাকুর ঘরের মোবাইল বন্দি করে নিয়ে মোবাইলটা চালিয়ে দিয়ে মোবাইলে নমস্কার করে দিনটাকে শুরু করি।
এত যন্ত্রণা, এত যন্ত্রণা, এরম করলে আবার মাথা ঘোরে জানো তো। সেখানে কী করবো বলো তো? এত রোগ নিয়ে কি বাঁচা যায় বলো?
তারপরে বিছনায় বসে বসে অনেক কাজ, অনেক ব্যায়াম ট্যায়াম থাকে, সেগুলো করতে শুরু করি।
কত শরীরে যেন জ্বালা যন্ত্রণা দিনের পর দিন বেড়েই যাচ্ছে। তো যাই হোক, এবার আমাকে বিছনাপত্র তুলতে হবে। তো সে কারণে ও তো বুচুন তো শুয়ে আছে, সে কারণে আমি আমার জায়গাটা বালিশপত্র কম্বল গুছিয়ে দিলাম। এখনও ভারী কম্বল বার করিনি, কারণ শীত এখনও সেরকম পড়েনি। তো পাতলা কম্বল আর ফুল স্পিডে পাখা রাত্রিরে আমাদের এখনও চলে, কারণ আমার কোলেস্টেরলের জন্য শরীর আনছান করে, তো চালাতেই হয়। তো যাই হোক, এবারে পরপর সব ওষুধ খাওয়ার পালা। এবার যেহেতু তোমাদের আগের দিন দেখিয়েছি আমি কত ধরনের ওষুধ খাই, এবং এখন সকালবেলার দিকটা বেশিরভাগ হোমিওপ্যাথি খাই। আর এখন ইউরিন কালচার করার পর তো এখন একরকমই ওষুধ দিয়েছে, তো সেই ওষুধটাই খাই, সেটা অবশ্য দুপুরে খাওয়ার পর, রাতে খাওয়ার পর। তারপর উঠে বিছনাটা আমি আমার দিকটা ঝেড়ে নিলাম, আর তারপরে একটু হাঁটাহাঁটি শুরু করে দিলাম, মানে গোড়ালি তুলে গোড়ালি তুলে যে হাঁটাগুলো আমাকে আনন্দলোকে দেখিয়েছিল সেগুলো। আর এগুলো দেখতে দেখতে আমার নিজেরই হাসি পেয়ে যাচ্ছে এডিট করতে গিয়ে। তো যাই হোক।
বন্ধুরা দেখো, এখানে আমি পটল আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আমার ঘর দোর সব মোছামুছি হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল ফোড়ন দেবো, ওই জন্য জিরে আর লঙ্কা। আজকে দেখো শনিবার, তাই শনিবারে নিরামিষ রান্না। এ দেখো এখানে একটু মুগ ডাল করেছি, যেহেতু একজনেরই রান্না সেই কারণে, আর নিরামিষ পটল আলুর তরকারি। এই যে দেখাচ্ছি, এই যে পটল আলুর তরকারি, আর এখানে হয়েছে আলু পটল হালকা তেল দিয়ে ভাজা। আর বন্ধুরা, এখানে দুধ বসিয়ে দিয়েছি, ছানা হবে। তো দুধটা বসিয়ে ছানা করে তারপরে আমি পুজো করতে যাব। এই যে বন্ধুরা, আমার ছানা কাটানো হয়ে গেছে। আর এই ছানার জল আলাদা করে দিয়েছি, ছানাটা ছাঁকতে দিয়ে দিয়েছি।
ঘরে চলে এসেছি। আর কালকে যে জামা কাপড়গুলো গ্রিলে মেরেছিলাম সেই গ্রিল থেকে জামা কাপড় তুলে দিলাম, আর তুলে দিয়ে ছাদে চলে এলাম। ছাদটা পরিষ্কার করেছে, অন্য সময় হলে ছাদটা পুরো ধুয়ে দিতাম, কিন্তু এখন শরীরটা যেহেতু ভালো নেই সেই জন্য আর ছাদ ধুলাম না। আর ঠাকুর ঘরের সামনেটা তো আমি প্রতিদিনই ধুই, তোমরা দেখো প্রতিদিনই ধুয়ে দিই। আর ছাদের এইটুকু ধুয়ে দিই, এক এক সময় অর্ধেকটাও ধুয়ে দিই, কিন্তু আজকে আর ইচ্ছা করছে না, তাই জন্য এখানটা কোনো রকমে মানে সামনেটুকু ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। তারপরে তো চলে যেতে হবে বাসন আনতে, তারপরে বাসন নিয়ে চলে এলাম। আর এই যে উবু হয়ে হয়ে বসে আমি ঠাকুরের বাসন মাজি, আমার যে পা দুটো কী যন্ত্রণা করে তোমাদের কী বলবো, পারি না, কিন্তু এইভাবে তো বসে করতেই হবে। 15খানা থালা গ্লাস সেগুলোকে ধুয়ে নিয়ে গেলাম। এবার চলে গেলাম ঠাকুর ঘরে। আজকে শনিবার, শনিবারে তো আমার চণ্ডী মা, তারা মা, বিপত্তারিণী মা, বাবা লোকনাথ, বজরংবলী সবাইকে মালা দিয়ে, ফুলমালা দিয়ে পুজো করতে হবে। তা যার যার পায়ে তুলসী আর ফুল দিয়ে পুজো করলাম। আর তোমরা প্রত্যেকেই জানো, এখন জেনে গেছো যে কাল আমি গোটা 15 দিন ধরে হরিনাম কীর্তন করছি। হ্যাঁ, আমি হরিনাম কীর্তন করছি। আমি খুব একটা বুড়িও হয়ে যাইনি, আবার খুব অল্প বয়সী মেয়েও নয়, মধ্যবয়সী আমি মহিলা, তাই আমি সবটাই করতে পারি। আমি ব্যান্ডে গিয়ে আমি রোমান্টিক গানও গাইতে পারি, আমি গান ভালোবাসি, আবার আমি ঠাকুর ঘরে বসে নাম সংকীর্তনও করতে পারি। তো তোমাদের একটা কথাই বলবো যে নাম সংকীর্তন করলে সত্যিই কিন্তু মনটা খুব ভালো হয়। হরিনাম কীর্তন মন্দিরে মানুষ যায়, সত্যিই মন্দিরে গেলে মনটা ভালো হয়ে যায়। তাই আমি কিন্তু ঘরে বসে নাম সংকীর্তন করছি, করে আমারও কিন্তু ভালোই লাগছে। আর যার যার এটা মনের ব্যাপার, আমি একটু পূজা আর্চা করতে ভালোবাসি, তাই আমি একটু নাম সংকীর্তন করছি। কারণ হরিদ্বার থেকে যখন কিনে এনেছিলাম এই চিন্তা করে যে আমি ঠাকুর ঘরে বসে একটু কৃষ্ণের নাম জপ করব। তো এখন এনেছি তো 2 মাস হয়ে গেছে, কিন্তু তারপরও 2 মাস ধরে করিনি, এখন আমি করছি। আর আমার বেশ ভালো লাগে। হয়তো আমার টাইমটা আরেকটু ঠাকুর ঘরে বেড়ে গেছে, আরও 5-10 মিনিট বেড়ে গেছে। তো বাড়ুক, সব কাজ যতই যাই করি না কেন, ঠাকুর ঘরের কাজটা সম্পূর্ণ হলে আমার মনটা শান্তি লাগে, সব কাজ করে শান্তি পাই। কিন্তু রান্না করে পুজো করতে এলেও শান্তি, আবার পুজো করে রান্না করলেও শান্তি। কিন্তু একদম নিশ্চিন্ত যে আমি এই কাজগুলো করে শান্তি পাই। এ দেখো বজরংবলী টিপ করে নিয়ে আর এইখানে চলে এসেছি।
এই যে বন্ধুরা, একদম মাথা ফাতা ঘাড় থেকে সব যেন আমার চেপে ধরে রেখে দিয়েছে। মনে হচ্ছে কোনো একটা জ্যোতিষীর কাছে গিয়ে যদি আমি একটুখানি ভালো করে ঝাড়াঝুড়ি করতাম, মানে আমাকে পুরো চাঙ্গা করে দিত, কত না ভালো হতো। তো চলো পাউরুটিটা খেয়ে নেবো, খেয়ে দিয়ে নিই, তারপর পরে আসছি। এই যে মধুশ্রীও খাচ্ছে। চলো খেয়ে নিয়ে আসছি পরে।
দুপুরবেলা কাস্টমার চলে এলো, কাস্টমারকে আমি আইব্রো করে দিলাম আর মধুশ্রীকে বললাম ভালো করে ট্যান রিমুভ করে দিতে। তো মধুশ্রী ট্যান লাগাচ্ছে, আর মধুশ্রী ট্যান লাগাতে লাগাতে মধুশ্রী এদিকটা লাগায়নি, তারপর বলে দিলাম এদিকটা লাগিয়ে নে। এখন মধুশ্রী কিন্তু অনেকটাই কাজ শিখে গেছে। মধুশ্রী 6 মাস হয়ে গেছে এখানে কোর্স করছে, তো 6 মাসের মধ্যে অনেক কাজ শিখে গেছে। আশা করছি আগামী 2 মাসের মধ্যেও আইব্রোটাও শিখে যাবে। ও এখন ওকে আমি আপার লিপ ফোরহেড করতে দিতাম, এখন আস্তে আস্তে আমি ওকে ক্লিন আপ মানে আইব্রোটা ক্লিন করতে দিচ্ছি, এক্সট্রা ক্লিন করতে দিচ্ছি, তো সেগুলো ও করছে। আশা করছি ওকে শিখিয়ে দিতে পারবো। কত মেয়েকেই তো হাত ধরে আমরা শিখিয়ে দিলাম, আবার তারা ছেড়ে চলেও গেল। তো যাই হোক, মধুশ্রী এখন শিখছে, মধুশ্রী ভালোভাবে করছে। আর এদিকে আমারও একটা আইব্রো হয়ে গেল।
আরে মুখ ঝরছে।
তো
কই রেখেছি?
কামরাঙা দিয়েছিল, তো মধুশ্রী সেই কামরাঙাগুলো নিল না, তো আমি সব ব্যাগ ভর্তি করে নিয়ে এলাম।
তো সুবি গাদাখানেক কামরাঙা দিয়েছে, দেখি কামরাঙাটা ইউটিউবে দেখবো।
আর এখানে আমরা কি খাবো বিকেলবেলা, বিকেলবেলা পাউরুটি আনালাম আর মধুশ্রী বিস্কুট আনালাম।
বন্ধুরা আমরা সন্ধ্যে টিফিন নিয়ে এসেছি। আর এই যে এইটা হচ্ছে কি পাউরুটি, ক্রিম পাউরুটি।
আমি একটু ক্রিম পাউরুটি খাবো, মধুশ্রী বিস্কুট খাবে।
আর মধুশ্রী কি এনেছিস দেখা?
তো এই দুজনে দুরকম খাবার খেলাম। আর আমার তো প্রচণ্ড পা যন্ত্রণা করছিলো, খেয়ে দিয়ে মধুশ্রীকে বললাম বাবা একটু পাটাকে টিপে দে।
মধুশ্রী এনেছে বিস্কুট, কারণ দুপুরবেলা ওই পাউরুটি খেয়েছে। তো বন্ধুরা দেখো পায়ে অসম্ভব যন্ত্রণা করছে, তাই মাধুরী আমার পাটাকে একটুখানি মাসাজ করে দিচ্ছে।
আর যতবার ওকে বলি ও কোনোদিন কিন্তু না বলে না। দেখো ফুলে গেছে পাটা, তোমরা একটু ভিডিও দেখে না। আমি যেহেতু ব্লগার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ওই দেয় অনেক দেয় গো, আমাকে অনেক করে দেয়।
আর মধুশ্রীকেও একটু দেখিয়ে দিলাম, মধুশ্রী একটু হাই করে দিতে বললাম।
যখনই অসহ্য যন্ত্রণা হয় তখন ও করে দেয়। ওকে একটু তোমরা দেখে নাও।
ভালো, আমার পা টিপছে বলে ভালো না, শুধু আমার অনেক সেবা করে।
খুব ভালো মেয়ে, মানে করে দিচ্ছে বলে বলছি না, মানে অনেকেই একটু বিরক্ত হয়, এ হয়, তো সেই বিরক্তটা হয় না, কষ্ট যন্ত্রণাটা বোঝে।
তা কি দেখে কত যন্ত্রণায় কাতরায়, কত কষ্ট পায়। তো সেটাই দেখালাম তোমাদের, আমার পাটা ফুলে গেছে। তবে এই থেরাপি আমি আগামী সোমবার থেকে শুরু করব। আমি নিউরোথেরাপি করতে যাব।
কিছু মনে করো না, তোমাদের পাটা দেখালাম বলে।
গেলে তো অনেকটা কিছু কমে।
পাটা দেখছো আমার কিরম ফুলেছে, অসম্ভব যন্ত্রণা হচ্ছে বন্ধুরা।
এখানে কমেছে, অনেক শরীর খারাপ হয়ে আমি বাড়ি ফিরে এলাম।
বন্ধুরা রাতে খাবার নিয়ে চলে এসেছি, দেখো রাতে খাবো মুড়ি, ছানা আর একটু মাখা সন্দেশ। রসগোল্লা আছে কিন্তু এখন আর খাবো না, কালকে দুটো খেয়েছিলাম, আজকে দুটো আছে, আজকে আর খাবো না। এইটুকু মুড়ি কেন খাচ্ছি, কিসের জন্য খাচ্ছি সবটা তোমাদের বলছি, দাঁড়াও। তো বন্ধুরা যেটা বলার জন্য তোমাদের কাছে এলাম সেটা হচ্ছে আজকে 7টা, 7:30, 7টা 15-20 হবে। সকাল থেকেই আমার এই ঘাড় কাঁধ খুব ব্যথা করছে, মানে কদিন ধরেই হচ্ছে, আজকে যেন ঠাটিয়ে ধরেছে, মারাত্মক ব্যথা, গায়ে শরীরে এত যন্ত্রণা, কোমরে পায়ে, কোন যন্ত্রণাটাকে বেশি গুরুত্ব দেবো কোনটাকে দেবো না ভেবেই পাচ্ছি না। তো এখন বর্তমান সবচেয়ে বেশি গুরুত্ব পায়েরই দিচ্ছি, আর পায়ে মারাত্মক যন্ত্রণা। তো রোগের কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো এই কারণে, কারণ তোমরা আমার সবার বন্ধু, সবাই বন্ধু আমার, তো সেই কারণেই করছি। ভালোটাও যেমন শেয়ার করি, নিত্যদিনের ভিডিও যেমন শেয়ার করি, এটাও আমার মনে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করা উচিত, তাই শেয়ার করছি। 7টা 15-20-তে আমার আইব্রো করছিলাম, আইব্রো করতে করতে হঠাৎ চোখে মুখে কীরকম একটা লাগছে, শরীরটা খারাপ লাগছিলো। তো আর প্রচণ্ড যাদের আইব্রো করছিলাম তাদের প্রচণ্ড আইব্রো গ্রোথটাও বেশি ছিল। তো যে আইব্রো করতে করতে এত শরীর খারাপ লাগছে, তো আমি মুখে চোখে জল দিয়েছি, মাথায় জল দিয়েছি, ঘাড়ে কানে জল দিয়েছি, দিয়ে আগুনের তাপ বেরোচ্ছে, দিয়ে আমি বসে গেছি। আমি বলেছি 5 মিনিটের জন্য আমি বসে যাচ্ছি। তো ওরাও মেয়েগুলোও বলেছে যে দিদি তুমি শরীর খারাপ লাগছে, তুমি তাহলে একটু বসে যাও। কিন্তু বিশ্বাস করবে না, একজনকে তিনজন তো এমনি ঢুকেছিল, তারপর পর আবার দুজন ঢুকেছে আইব্রো করতে। মানে এত কষ্ট হচ্ছে। আর এখন মধুশ্রী অনেকটাই কাজ শিখে গেছে, মধুশ্রী অনেকটাই হেল্প করে দেয়, মানে ওর হাতটা চালু করার জন্য আমি ওকে দিয়ে ফোরহেড, আপার লিপ এগুলো করিয়েছি, এখন এক্সট্রা ক্লিনগুলোও করাই। তো আজকে এখন ও নেই যে আমি ওকে বলবো তুই এগুলো কর, তারপর আমি আইব্রোটা করছি। একটা নেমন্তন্ন বাড়ি গেছে, তা 6:30টায় বেরিয়ে গেছে। এবার আমার এত শরীর খারাপ লাগছে, চন্দ্রাদিও আসেনি, আমি পারছি না, মানে আমার মনে হচ্ছে এক্ষুনি আমার স্ট্রোক হয়ে যাবে এরকম মনে হচ্ছিলো। তো বুচুনকে ফোন করলাম, যেহেতু বাজারে ঢুকি শনিবার দিন, একটু এটা ওটা জিনিস নেওয়ার থাকে, কালকে যেহেতু ইতু পুজো, মিষ্টি নেওয়ার থাকে, হেঁটেই আসি। আমার মনে হচ্ছে আমি কখন বাড়ি যাব, কখন গিয়ে বিছনায় শোবো, এখনও তাই মনে হচ্ছে। তবে তখনের চাইতে একটু ভালো লাগছে। বিশ্বাস করবে না, আমি এসে এ দেখো মাথা ভর্তি করে তেল দিয়েছি, মাথা ভর্তি করে তেল দিয়েছি, ঘাড়ে মুখে ভালো করে জল দিয়েছি। গা আজকে ধুইনি, কারণ এই কারণেই ধুইনি, কারণ আমার বাথরুমে দাঁড়ানোর মতো কোনো ক্ষমতাই ছিল না। আমি বাড়িতে কীভাবে যে আমি এসছি, একবার ভাবলাম ভাইকে একটা ফোন করে ডাকি, তারপর ভাবলাম থাক অটো করেই চলে যাই। তো আমার সঙ্গে যে মেয়েটি লাস্টে ছিল সেই মেয়েটি তালা দিল, দিয়ে সে বললো দিদি এরকম হন্তদন্ত হয়ে ছুটো না, আস্তে করে রাস্তা পার হও, পার হয়ে তুমি ওঠো। কোনো রকমে যে আমি কীভাবে এসছি মানে আমার ঈশ্বর জানে আর আমি জানি। বাড়িতে এসছি, এসে বাবা মাকে ধূপ দেওয়া থাকে, নিচে সন্ধে দেওয়া থাকে, আর ঠাকুর ঘরে সন্ধে দেওয়া থাকে। সন্ধে বলাটা ঠিক ভুল, কারণ আমাদের বাড়িতে সন্ধেটা সন্ধে হিসাবে পড়ে না। আর রাত্রির 8:30 9টা যখন আসে আমি তখনই দিই, ধূপ দিই। এটাকে ঠিক সন্ধে বলবো না, কিন্তু যেহেতু সন্ধ্যের কাজটা রাতের 9টা 9:30টায় করতে হয়, সেই কারণে আমি ওটা সন্ধে আর বলছি না। তো কোনো রকমে পারছি না, কোনো রকমে মানে পুজোটা করেছি, করে আমি ভাবছি কখন আমি বিছনাটা নেবো। তো আমি এই একটু মুড়ি, গ্যাস হয়েছে, একটু প্রথমে জিরে খেলাম, জিরে মুখে দিয়ে চিবিয়ে খেলাম, চিবিয়ে জল খেলাম, সঙ্গে সঙ্গে দু চারটে ঢেকুর উঠলো। তারপরে এই মুড়ি আর ছানা আর মাখা সন্দেশ নিয়ে বসলাম, এটা খাবো, খেয়ে আজকে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, এটুকু জানানোর জন্যই তোমাদের সঙ্গে লাস্টটুকুটা শেষ করলাম, কারণ তোমরা আমার সুখে, তোমরা আমার দুঃখে আছো। আমি জানি না আমার কি হয়েছে শরীরের মধ্যে, আমার কেন এত শারীরিক প্রবলেম দেখা দিচ্ছে বা শারীরিক কষ্ট হচ্ছে। জ্ঞান তো কারোর তো জীবনে কোনো দিন ভালো ছাড়া খারাপ চাইনি, কারোর চাইনি, কিন্তু এমন কে বা কারা আছে যারা আমার উপর দীর্ঘ নিঃশ্বাস ফেলে কিংবা আমাকে আমার খারাপ চাইছে, আমি জানি না কে কী চাইছে, কিন্তু আমার এরম হচ্ছে কেন, বা কেউ আমাকে কিছু করে দিয়েছে কি না, এ কিছু বুঝতে পারছি না। কিন্তু কেই বা করবে, কারাই বা করবে, এটাও ভেবে আমি একটু কনফিউজ হয়ে যাচ্ছি যে এরকম কেন হচ্ছে আমার শরীরটা। অনেকে আসে, তারা বলে একটুখানি দিদি ঝাড়িয়ে নাও তুমি, তোমার নিশ্চয়ই কিছু একটা হাওয়া লেগেছে বা কিছু হয়েছে, কেন তোমার শারীরিক এরম প্রবলেম হচ্ছে, অনেকে অনেক কিছু বলে। হ্যাঁ, তো যেহেতু আমি এগুলো ঠিক এই হাওয়া লাগালাগিটা মানি না, তবে হ্যাঁ কারোর না কারো দীর্ঘ নিঃশ্বাস নিশ্চয়ই আমার পড়ছে শরীরে, যার ফলে আমার শরীরে এত প্রবলেম দেখা দিচ্ছে। তো তোমাদেরকে আমি সবসময় বলি ভিডিও শেষ করার সময় যে ভগবানের কাছে কামনা করি তোমরা ভালো থাকো। আজও বলছি তোমাদেরকে যে ভগবানের কাছে কামনা করি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর এটা আমি বলবো না যে তোমরাও যেন ডেকো যেন আমিও সুস্থ থাকি, ভালো থাকি। কারণ তোমরা যদি মন প্রাণ দিয়ে ডাকতে তাহলে হয়তো আমার এতগুলো রোগ, এতগুলো প্রবলেম দেখা দিত না, কিনা শারীরিক কোনো কষ্ট যন্ত্রণা হতো না। তো যাই হোক, সবটাই ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর বন্ধুদের বলছি, যারা একবার সাবস্ক্রাইব করে দিয়েছো তারা সাবস্ক্রাইব করো না, আর দ্বিতীয়বার করো না। শেয়ার করো ভিডিওটা, কমেন্ট করো, লাইক করো, ভালো লাগলে করো। আর বলবো না, বলে বলে মুখ ব্যথা হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে তবেই করো। তবে জানো তো, আমরা যারা ব্লগার, একটা ভিডিও বানাতে, সারাদিনে একটা ভিডিও বানাতে প্রচুর পরিশ্রম করতে হয়। আর যারা বাড়িতে থেকে ব্লগ বানায়, সারাদিন বাড়িতে থাকে, বাড়ির কাজকর্ম দেখায়, ব্লগ বানায়, তাদের খাটুনিটা একটা অন্যরকম। আর যারা ঘরে বাইরে দুটো কাজ করে ব্লগ বানায়, তাদের খাটুনিটা অন্যরকম। হয়তো আমি অনেক কিছু এডিট করতে ভালো মতো পারি না, কি অনেক কিছু এখনও আমার অজানা রয়েছে। তবে বন্ধুরা, চেষ্টা করছি, এত শারীরিক কষ্টের মধ্যে দিয়েও আমি চেষ্টা করছি শেখার। শেখার তো কোনো শেষ নেই, ভালো করে এডিট করার। তবে আগের তুলনায় আমার এখন এডিট অনেক ভালো হয়, আমি নিজেও সেটা বুঝতে পারি। তো অনেক কিছু এখনও জানার আছে, বোঝার আছে, তো সেগুলোও আমি আস্তে আস্তে শিখে যাব। তাহলে তখন আর আমি আজকে ভিডিও দিতাম, আবার হয়তো এক সপ্তাহ দিলাম না, 15 দিন দিলাম না। কিন্তু আমাকে একজন বলল যে রেগুলার বেশি ভিডিও দিতে হবে, তোমার কেউ দেখুক চাই না দেখুক। তা আমিও চেষ্টা করছি, এত শরীর খারাপ নিয়ে এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। প্লিজ একটুখানি তোমরা দেখো, শেয়ার করো, আর লাইক করো, কমেন্ট করো। সবাইকে টাটা, গুড নাইট।